ভগবদ্গীতা কিঞ্চিতধীত গঙ্গা জল লবকণিকা পীত সকৃদপি যেন মুরারি সমর্চা ক্রিয়তে তস্য যমেন চর্চা। অর্থাৎ যদি কেউ কিঞ্চিত পরিমাণ ভগবদ্গীতা অধ্যয়ন বা জীবনে প্রয়োগ করে কণিকা মাত্র গঙ্গাজল পান, একবার মাত্র ভগবান শ্রীমুরারির অর্চনা করেন, তাকে আর যমলোকে যেতে হয় না। প্রায় পাঁচ হাজার বছর পূর্বে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশীতে ভগবান কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানব জাতির উদ্দেশ্যে গীতার জ্ঞান প্রদান করেন, যা গীতা জয়ন্তী নামে খ্যাত। এই গীতার গান ভগবান সর্বপ্রথম সূর্যদেব বিবস্বানকে দান করেন বারো কোটি বছর পূর্বে। ইমম বিবস্বতে যুগম প্রুক্তবান অহম অব্যয়ম বিবস্বান মনবে প্রাহ মনুর ইক্ষ্বাকবে অব্রবীত। বিবস্বান মানবজাতির জনক মনুকে দান করেন, মনু ইক্ষ্বাকুকে দান করেন। মহাভারতের শান্তি পর্বে বলা হয়েছে, ত্রেতা যুগের প্রারম্ভে বিবস্বান তা মানবজাতির পিতা মনুকে দান করেন। মনু তার পুত্র ও শশাগরা পৃথিবীর রাজা ও রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন বিশ লক্ষ বছর পূর্বে। সেই রঘুবংশে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছেন। তো এই গীতার গান পরম্পরাক্রমে সকল রাজর্ষিরা প্রাপ্ত হয়েছেন এবং পরম্পরা প্রাপ্তম ইমম রাজর্ষয়ু বিদুহ সকালে নেহ মহতা যুগ নষ্টঃ পরন্তপ। পরবর্তীতে এই মোক্ষদা একাদশীতে এই গীতার গান পুনরায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করেছেন। এই গীতার গান জীবনে প্রয়োগ করার মাধ্যমে মানব জীবন সাফল্যমণ্ডিত করতে পারেন। স্কন্ধপুরাণের অবন্তীখণ্ড ব্যাস উক্তে বলা হয়েছে, ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিসৃতা। গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী এবং সকল উপনিষদের সারাতিসার। ভগবদ্গীতা ভাগবত ও ভগবান অভিন্ন। ভগবদ্গীতা হচ্ছে ভগবানের বিশ্বরূপ, কারণ ভগবদ্গীতার প্রথম পাঁচ অধ্যায় ভগবানের মস্তক, ষষ্ঠ থেকে পঞ্চদশ অধ্যায় পর্যন্ত ভগবানের দশ বাহু এবং ষোড়শ অধ্যায় নাভিদেশ বা উদর নির্দেশ করে এবং সপ্তদশ এবং অষ্টাদশ অধ্যায় হচ্ছে ভগবানের চরণদ্বয় নির্দেশ করে। অন্যদিকে পদ্মপুরাণে শ্রীমদ্ ভগবদ্গীতা ও ভাগবতকে ভগবানের শ্রী অঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। ভাগবতের ক্ষেত্রে প্রথম দুইটি স্কন্ধ ভগবানের চরণযুগল, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের দুই উরু, পঞ্চম স্কন্ধ ভগবানের নাভিদেশ, ষষ্ঠ স্কন্ধ ভগবানের বক্ষদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহুদ্বয়, নবম স্কন্ধ ভগবানের কণ্ঠ, দশম স্কন্ধ ভগবানের মুখারবিন্দ, একাদশ স্কন্ধ ভগবানের ললাট এবং দ্বাদশ স্কন্ধ ভগবানের শিরোদেশ নির্দেশ করে। তো গীতা মাহাত্ম্যে বলা হয়েছে, গীতা শাস্ত্রম ইদম পুণ্যম ইয় পঠেত প্রয়তঃ পুমান বিষ্ণুঃ পদম অবাপ্নোতি ভয় শোক আদি বর্জিতঃ। তো গীতাদানের মাহাত্ম্য সম্পর্কে বৈষ্ণবীয় তন্ত্রসারে বলা হয়েছে, যদি কেউ একশো গীতা দান করেন তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মলোকে গমন করেন। শতপুস্তক দানঞ্চ গীতায়ায়হ স ইয়াতি ব্রহ্মসদনম পুনরাবৃত্তি দুর্লভম। যিনি একশতখানি গীতা দান করেন তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। গীতাদান প্রভাবেন সপ্তকল্পমিতাৎ সমাঃ বিষ্ণুলোকম অবাপান্তে বিষ্ণুনা সহ মোদতে। গীতাদানের প্রভাবে সপ্তকল্পকাল অর্থাৎ তিন হাজার চব্বিশ কোটি বছর যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে জীব পরম আনন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। পুস্তকম হেম সংযুক্তম গীতায়া প্রকরোতি ইয়ঃ দত্তিয়া বিপ্রায় বিদুষে জায়তে ন পুনর্ভবম। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত গীতা দান করেন তার আর জন্ম হয় না। য় শৃণোতি চ গীতার্থম কীর্তয়তেব্য য় পরম শ্রাবয়শ্চ পরার্থম বৈশ প্রয়াতি পরম পদম। যিনি যত্ন সহকারে গীতার্থ শ্রবণ কীর্তন করেন বা অন্যকে শ্রবণ করান তিনি পরম পদ বৈকুণ্ঠ লাভ করেন।